আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। চলে এলাম তিন চাকার আধুনিক মডেলের জার্নি পার্টনার প্লাস গাড়িটি নিয়ে। আর এই গাড়িটি কিন্তু অনেক মজবুত, টেকসই এবং শক্তিশালী প্রিমিয়াম কোয়ালিটির একটি গাড়ি। গাড়ির চারিপাশে রয়েছে SS5 এর বাম্পার করা, যেই বাম্পারটি আপনাকে টোটালি যে কোনো সাধারণ সমস্যা থেকে রক্ষা করবে আপনার গাড়িকে এবং আপনাকে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে কি কি রয়েছে আমরা সবকিছু আলোচনা করবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন এবং আমার ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও যেমন পাবেন, তেমনি স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করলে সরাসরি আমার সাথে ভিডিও কলে ফোনে কথা বলতে পারবেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে। এছাড়াও আপনি চাইলে ঘরে বসে থেকে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। তবে অবশ্যই প্রতারক হতে সাবধান, বর্তমানে প্রতারণা অনেক বেড়ে গেছে সারা বাংলাদেশে। বর্তমানে প্রতারকরা মাত্র 1 লাখ টাকার গাড়ি বা 1.5 লাখ টাকার গাড়ি আপনাদেরকে 10,000 টাকায় বা 5,000 টাকায় দিয়ে দিচ্ছে, মাত্র 500 টাকা বুকিং মানি চাচ্ছে। তো আপনারাও লোভে পড়ে টাকা দিচ্ছেন, এরপরে আমাদের সাথে যোগাযোগ করছেন যে অমুক জায়গায় টাকা পাঠিয়েছি, আপনারা গাড়ি দিচ্ছেন না। তো ফ্রেন্ডস, অবশ্যই খেয়াল করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। প্রতারকরা কখনো অফিসের ঠিকানা দিবে না অথবা তারা অফিসেও আসতে বলবে না। এছাড়াও আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে ফোন দিয়ে আপনার পছন্দের গাড়িটি দেখতে পারবেন। আমাদের সরাসরি স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করলে প্রতারকরা কখনো গাড়ি দেখাতে পারবে না। তো ফ্রেন্ডস, চলুন আমরা চলে যাই আমাদের গাড়ির মূল বিষয়ে। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন গাড়ির চারিপাশে রয়েছে SS5 এর বাম্পার করা এবং সামনের লুকিংটি খুবই গর্জিয়াস এবং সুন্দর। গাড়িটির নাম journey partner plus. Journey partner plus এই গাড়িটি কিন্তু রয়েছে খুবই সুন্দর আধুনিক পার্কিং লাইট রয়েছে, দেখুন কত দিকে পার্কিং লাইট রয়েছে। এছাড়াও রয়েছে ডাবল হেডলাইট রয়েছে, খুব সুন্দর ইন্ডিকেটরও রয়েছে। পাশাপাশি SS5 এর বাম্পার করা থাকার কারণে যে কোনো রাস্তায় আপনি চালান না কেন অন্য কোনো গাড়ি আপনাকে আঘাত করতে পারবে না, টোটালি আপনাকে এই SS পাইপটা সাপোর্ট দিবে। ফ্রেন্ডস, গাড়ির পিছনে এবং সামনে আমরা 10 ইঞ্চি চাকা ব্যবহার করেছি। 10 ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করার কারণে এটার ভিতরে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। পাশাপাশি রিংগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, দেখতেই পাচ্ছেন অ্যালুমিনিয়াম রিং হওয়ার কারণে এটা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। আর যে ফ্রেমটি দেখতে পাচ্ছেন এই ফ্রেমটা কিন্তু অনেক হেভি ও মজবুত ও টেকসই। ফ্রেন্ডস, আমাদের সামনের চাকায় আমরা একই চাকা ব্যবহার করেছি 10 ইঞ্চি, তবে হাইড্রোলিক ব্রেক ইউজ করেছি। পিছনে ড্রাম ব্রেক, সামনে হাইড্রোলিক ব্রেক, দেখতেই পাচ্ছেন হাইড্রোলিক উন্নত মানের ব্রেক ইউজ করা হচ্ছে। পাশাপাশি যে সাসপেনশনটা, মানে সকেট জাম্পার যেটাকে বলা হয়, এই সাসপেনশনটা কিন্তু উন্নত মানের হাইড্রোলিক সাসপেনশন। উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় যখন চালাবেন শরীরের উপর বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না। আমাদের যে গাড়ির সিটটি দেখতে পাচ্ছেন এই সিটটিতে সুন্দরভাবে দুজন মানুষ বসতে পারবেন, মোটা কাটা হলেও পাতলা ঘটনা হলে তিনজনও বসা যাবে। এছাড়াও গাড়ির ভিতরে রয়েছে খুব সুন্দর একটি জায়গা সিটের নিচে, এখানে আপনি পর্যাপ্ত পরিমাণ আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। প্রত্যেকটা গাড়ির সাথে আমরা একটা অরিজিনাল চার্জার দিয়ে দিচ্ছি, দিচ্ছি একটি পাপোশ, এছাড়াও একটি হেলমেট, একটি বাইক কভার, এক জোড়া লুকিং গ্লাস এবং সাথে থাকবে দুইটা রিমোট, দুইটা চাবি। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়ির সামনে একটা জায়গা রয়েছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে যে কোনো বাজার সদাই ক্যারি করতে পারবেন, সেটা চাউলের বস্তা হোক, গ্যাসের বোতল হোক বা প্রয়োজনীয় যে কোনো বাজার সদাই হোক। আমাদের গাড়ির ডিসপ্লেটি কিন্তু খুব সুন্দর, একেবারে ডিজিটাল ডিসপ্লে, যেখানে আপনি দেখতে পারবেন কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, সবকিছু এখানে সব সিস্টেম রয়েছে। 1 2 3 গিয়ার সুইচ রয়েছে গতিবেগ বাড়ানো কমানোর জন্য, রয়েছে রিভার্স মোড সুইচ গাড়িটি ব্যাগে চালানোর জন্য, রয়েছে পার্কিং সুইচ, রয়েছে হেডলাইট সুইচ, রয়েছে খুব সুন্দর দেখতে পাচ্ছেন পার্কিং মোড। এছাড়াও এখানে রয়েছে বাম দিকে দেখুন ইমার্জেন্সি সুইচ, রয়েছে ইন্ডিকেটর সুইচ, রয়েছে আপার ডিপার লোয়ার ডিপার সুইচ, রয়েছে খুব সুন্দর হরেন সুইচ। এছাড়াও ফ্রেন্ডস সুন্দর একটি পকেট রয়েছে, এই পকেটে আপনার ছোট্টখাটো টুল বক্স গুলো রাখতে পারবেন, যেমন মোবাইল ফোন বা প্রয়োজনীয় জিনিসপত্রগুলো। রয়েছে একটা হ্যাঙ্গার, যেখানে বাজার সদাই করে বাজারের ব্যাগটাকেও ঝুলিয়ে রাখতে পারবেন। মহিলারা যারা পার্স ব্যাগ ইউজ করেন তারা এখানে আপনার পার্সটা ব্যাগটা ঝুলিয়ে রাখতে পারবেন। তো এই গাড়িটি সম্বন্ধে বিস্তারিত বললাম, আরো অনেক কিছু ফাঁক ফোকর রয়ে যায়। আরো কিছু জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমরা এই গাড়িগুলো বর্তমানে 1,35,000 টাকায় দিচ্ছি, তিন চাকার গাড়িগুলো, দুই চাকাগুলো দিচ্ছি 1,10,000 টাকা। যদি ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ই বাইক জার্নি শোরুমে। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।